নমস্কার, আমি বিশ্বজিৎ, শান্তিবাস্তুতে আপনাদের স্বাগত। আজ বাস্তুর নতুন একটি কোণ নিয়ে অর্থাৎ এন ডব্লিউ কোণ নিয়ে আলোচনা করব। নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম কোণ নিয়ে আমরা আজ আলোচনা করব বিস্তারিতভাবে। এই উত্তর পশ্চিম কোণ কোনটা না, কম্পাস ধরে আমরা ঠিক উত্তর দিক এবং পশ্চিম দিক নির্ধারণ করব এবং এই উত্তর ও পশ্চিম দিকের ঠিক মাঝখানে এই উত্তর পশ্চিম বা নর্থ ওয়েস্ট কোণটি পড়বে। এই কোণের বিশেষত্ব কি না, এটি সাপোর্টিংয়ের কোণ। সরকারি সাপোর্টিং বা ব্যাংকিং সাপোর্টিং বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবাসী প্রতিবেশী বা বন্ধু বান্ধবের যে সাপোর্ট আমাদের থাকে, সেই সাপোর্টের কোণ এটি। এই কোণটি যদি বাস্তুগতভাবে দূষিত হয় বা বাস্তু দোষ হয় বা বাস্তুগত কোনো সমস্যা যদি এই কোণে থাকে, তাহলে দেখবেন যে আপনার এই সাপোর্ট সিস্টেমগুলো নষ্ট হচ্ছে। আপনি একা হয়ে পড়বেন, কোনো সমস্যায় পড়লে পাশে দাঁড়ানোর মতন কেউ থাকছে না, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কারোর কাছ থেকেই আপনি তেমন সাপোর্ট পাচ্ছেন না, সরকারিভাবে সাপোর্টও আপনার নেই, রাজনৈতিক সাপোর্টও যেন হারিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আপনার জীবনে লেগে থাকবে। এমন যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এই নর্থ ওয়েস্টে এসে দেখুন, নিশ্চয়ই কোনো বাস্তুদোষ এখানে আছে। এছাড়াও এখান থেকে ব্যাংকিংয়ের সমস্যা হয়, অর্থাৎ এটি ব্যাংকিং রিলেটেড সমস্ত ইস্যু এই কোণ থেকে হয়। এই কোণ থেকে সবথেকে বড় যে সমস্যা দেয় তা হলো লিগ্যাল সমস্যা। লিগ্যাল কোনো ইস্যু এই কোণ থেকে আসে, অর্থাৎ আইনি কোনো ঝামেলা আপনার বাড়িতে যদি একভাবে লেগে থাকে তাহলে আপনি বুঝবেন এই নর্থ ওয়েস্ট বা উত্তর পশ্চিম কোণে কোনো না কোনো বাস্তুদোষ অবশ্যই আছে। এছাড়াও যদি দেখেন আপনার দিনের পর দিন ধার দেনা বেড়েই চলেছে, তাহলেও আপনি এই কোণে আসুন। এই কোণে অবশ্যই কোনো আপনি বাস্তুদোষ পাবেন। কী ধরনের বাস্তুদোষ থাকতে পারে? এই কোণে যদি রং ফায়ার এলিমেন্টের অর্থাৎ লাল, পিঙ্ক, অরেঞ্জ রং থাকে বা সরাসরি আগুন বা ফায়ার যদি এখানে চলে আসে, তাহলে আপনার এই সমস্যাগুলো আসবে আপনার জীবনে, আপনার বাড়িতে। আজ আসলে এই নর্থ ওয়েস্ট উত্তর দিকের, তাই এখানকার উপাদান হলো ওয়াটার বা জল, এবং জল বা ওয়াটারের ঠিক বিরুদ্ধ ধর্মী হলো আগুন বা ফায়ার এলিমেন্ট। তাই ফায়ার এলিমেন্ট সরাসরি যদি এখানে আসে, কিচেন হিসাবেও আসতে পারে, সরাসরি আগুন হিসাবেও আসতে পারে, বা লাল রং, পিঙ্ক বা অরেঞ্জ কালার হিসাবেও এখানে চলে আসতে পারে, তাহলেও আপনার এই সমস্যাগুলো বাড়িতে বেড়েই চলবে।
এছাড়াও এই নর্থ ওয়েস্ট কোণে যদি সবুজ গাছপালা থাকে বা সবুজ রং যদি অতিরিক্ত থাকে বা অতিরিক্ত ব্রাউন কালার যদি এখানে থাকে, তাহলেও এই ধরনের সমস্যা হয়। তার সাথে সাথে স্কিনের সমস্যা খুব বেশি বাড়ে। এছাড়াও অ্যালার্জির সমস্যা এই কোণ থেকে আসে যদি সবুজ রং অনেকটা থাকে এই কোণে, অর্থাৎ স্কিন অ্যালার্জি খুব বেশি বাড়ে এই কোণ থেকে। এই কোণে যদি দেওয়ালে কোথাও র্যাশ ওঠে তাহলেও স্কিনের সমস্যা দেয়। তাই এই কোণটি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি কোণ আমাদের জীবনে। তাই এই ধরনের কোনো সমস্যা হলে আপনারা এই কোণটি গুরুত্বের সাথে বিচার করুন, দেখুন বাস্তুগত কোনো দোষ আছে কিনা। এছাড়াও আর কি সমস্যা থাকতে পারে না, ইয়েলো বা হলুদ বা গোল্ডেন কালার যদি এখানে বেশি চলে আসে, অর্থাৎ আর্থ এলিমেন্ট যদি এখানে বেশি চলে আসে, যদি অনেকটা ভারী জিনিস বা এখানে কোনো ইট বা ভারী জিনিস, পাথর, বালি, টাল দিয়ে রেখেছেন, তাহলেও দেখবেন আপনার জীবনে নানান ধরনের লিগাল ইস্যু আসছে। এছাড়াও এখানে ভারী জিনিস বা আর্থ এলিমেন্ট বা হলুদ গোল্ডেন কালার চলে আসলে তাহলে বাড়ির কোনো না কোনো মানুষগুলোর মধ্যে দেখা যাবে থাইরয়েডের প্রবলেম বাড়ছে, থাইরয়েড বা অন্যান্য রোগ বেড়েই চলেছে। এই কোণ থেকে বিশেষ করে মহিলাদের বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দেয়। এছাড়াও এই কোণে যদি ভারী জিনিস খুব বেশি আসে তাহলে উত্তর দিকের একটি কোণ এটি, তাই এখানে মনে হবে যেন আপনার জীবন থেমে গেছে, কাজ বাজ বা অন্য সমস্ত বিষয়গুলো যেন থেমে যাচ্ছে। তাই এই কোণটি গুরুত্বের সাথে বিচার করুন। এছাড়াও দেখি এই কোণে বেডরুম সম্পর্কে। বেডরুম যদি এই কোণে চলে আসে তাহলে বেডরুম এই কোণে অত্যন্ত ভালো। যারা ব্যাংকিং রিলেটেড কাজ করেন তাদের জন্য এই কোণে বেডরুম অবশ্যই ভালো। কিন্তু এই কোণে বেডরুম বা এই কোণে শোয়ার ফলে যদি অত্যাধিক ইমোশনাল প্রবলেম যদি আপনার সাথে হয় বা আপনার পরিবারে হয় বা এখানে যারা শোয় তাদের সাথে হয়, তাহলে বেডটাকে একটু সরিয়ে অন্য কোণায় নিয়ে যান। অনেক সময় এই নর্থ ওয়েস্ট কোণের সাথেই পশ্চিম দিকের দেয়ালে ডব্লিউ এন ডব্লিউ অর্থাৎ ডিপ্রেশনের কোণ যুক্ত থাকে। অনেক সময় আমরা মনে করি যে এই বেড বা খাটটি আছে নর্থ ওয়েস্টে, কিন্তু আসলে এটি ডব্লিউ এন ডব্লিউ কোণে চলে গেছে। এর জন্য ডিপ্রেশন বা অত্যাধিক ইমোশনাল বিষয়গুলো চলে আসছে আপনাদের জীবনে। তাই খাটটি উত্তর দিকে সরান বা নর্থ ওয়েস্টে রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেকটাই সুবিধা হবে। এছাড়াও এই ঘরের বা এই কোণের রং হিসাবে আপনি করতে পারেন নীল রং। এছাড়াও আপনি সাদা, অফ হোয়াইট রং এই কোণের জন্য বেশ ভালো, মিল্কি হোয়াইটও এই কোণের জন্য অনেকটাই ভালো। তাই এই রঙগুলি আপনি করতেই পারেন এই ঘরে বা এই কোণে।
এছাড়া এখানে টয়লেট থাকলে কি সমস্যা দেবে? টয়লেট ফ্লাশ আউট করে, টয়লেটে যা দেবেন সব ফ্লাশ আউট হয়ে যায়, অর্থাৎ টয়লেট প্যান ফ্লাশ আউটের অ্যাক্টিভিটি দেয়। তাই এই কোণে যা যা অ্যাক্টিভিটি, এই কোণে যা যা গুরুত্ব বা এই কোণে যা যা বৈশিষ্ট্য, অর্থাৎ কি না সাপোর্টিং, সরকারি সাপোর্টিং, রাজনৈতিক সাপোর্টিং, ব্যাংকিং রিলেটেড বিষয়গুলো আপনি আপনার জীবন থেকে ফ্লাশ আউট হতে শুরু করবে। আপনি কোথাও হয়তো লোনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, লোন পেতে চাইছেন, দেখবেন বারবার ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে আপনি এই কোণে দেখবেন কোনো না কোনো সমস্যা আছে। টয়লেট থাকলেও হতে পারে, লাল রং থাকলেও এমন ব্যাংকিং রিলেটেড সমস্যা আপনার জীবনে আসবে। এছাড়াও এখানে যদি কিচেন থাকে, আগেই বলেছি কিচেন ফায়ার এলিমেন্ট, সেহেতু শারীরিক সমস্যা যেমন দেবে তেমনি লিগ্যাল সমস্যাও দেবে। এছাড়াও ধার দেনা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। এই কোণ থেকে অল্প আয় এবং অনেক বেশি পরিমাণে খরচ এই কোণ থেকেও দিতে পারে যদি ফায়ার এলিমেন্ট অত্যাধিক বেড়ে যায়। এই নর্থ ওয়েস্ট কোণে যদি মেন গেট হয় তাহলে মেন গেট এই কোণের জন্য মোটেই ভালো না। বিশেষ করে এখানে নর্থ ওয়েস্টে ডব্লিউ এইট এবং এন ওয়ান থাকে, এই দুটোতেই মেন গেট খুব খারাপ এফেক্ট দেয়। এখানে মেন গেট হলে জেলাস ফিল বাড়ে, এছাড়াও বাইরের শত্রু ভিতরে আসে এবং বাইরের শত্রু বাড়ায়, ধার দেনাও বাড়ায়। তাই এই কোণ কোণে গেট বা মেন গেট অ্যাভয়েড করুন। যদি কারোর এই কোণে মেন গেট থাকে তাহলে চার ইঞ্চি নীল রঙের বর্ডার দিন মেন গেটে, দেখবেন অনেকটাই উপকার পাবেন। এখানে যদি কারোর টয়লেট চলে আসে তাহলে টয়লেটের চারপাশে চার ইঞ্চি নীল রঙের বর্ডার দিন বা অ্যালুমিনিয়ামের পাত দিয়ে বর্ডার দিন, দেখবেন অনেকটাই সুবিধা পাবেন। এখানে যদি কারোর কিচেন চলে আসে, ফায়ার এলিমেন্ট চলে আসে, কিচেনের গ্যাস ওভেনের নিচে আপনারা নীল রঙের বা সবুজ রঙের টাইলস ব্যবহার করতে পারেন বা সবুজ রঙের আপনি ম্যাট ব্যবহার করতে পারেন এই ফায়ার এলিমেন্ট অর্থাৎ গ্যাস ওভেনের নিচে, তাহলে অনেকটাই আরাম পাবেন। এছাড়াও এই নর্থ ওয়েস্ট কোণে যদি আপনি পূজা রুম করেন তাহলে এখানে পূজা রুম করলে অতটা অসুবিধা হয় না, কিন্তু খেয়াল রাখতে হবে এখানে পূজা রুমে যেন অতিরিক্ত লাল রং না ব্যবহার করা হয়। অনেকে কি করা করেন যে ঠাকুরের নিচে আসনটাই লাল রঙের পেতে দেন এবং তার উপর সমস্ত ঠাকুরগুলো সাজিয়ে রাখেন। এখানে অনেক ঠাকুর একসাথে রাখবেন না এবং লাল রং অ্যাভয়েড করবেন। এখানে সাদা বা নীল রঙের আসন দেওয়ার চেষ্টা করুন। হালকা হলুদ বা গোল্ডেন কালার অল্প কিছু ব্যবহার করতে পারেন। এবং এখানে ঠাকুর বা ঠাকুরঘর থাকলে একটা জিনিস খেয়াল রাখবেন, যিনি ঠাকুরের পুজো দিতে বসছেন, পুজো দেওয়ার সময় যদি অতিরিক্ত ইমোশন ট্রিগার করে, অর্থাৎ পুরোনো দিনের কথা বা দুঃখের বিভিন্ন বিষয়গুলো মনে পড়ে চোখে জল আসছে, বারবার কান্না পাচ্ছে, তাহলে এখান থেকে ঠাকুর সরাবেন, না হলে এখানে ঠাকুর থাকতেই পারে। যদি এখানে আপনি স্টোরেজ করেন বা ডাস্টবিন রাখেন, তাহলেও দেখবেন আপনার একই রকম সমস্যা হচ্ছে, যে আপনার লিগ্যাল ইস্যু যেমন দিচ্ছে তেমনি বাড়ির মধ্যে ঝামেলা বাড়াচ্ছে, এছাড়াও রোগ শোক লেগেই থাকবে। আর কি থাইরয়েড বাড়ায় এখানে যদি স্টোরেজ বেশি থাকে। তাই এই বিষয়গুলো আপনি খেয়াল রাখুন, থাকলে সরিয়ে ফেলুন, তাহলে দেখবেন অনেকটাই উপকার পাবেন। এছাড়াও একটা কথা এখানে বলি, এই নর্থ ওয়েস্ট যদি কোনো রকম এফেক্টেড হয় তাহলে হাঁটুর সমস্যা খুব বেশি বেড়ে যায়। অনেক বাড়িতেই দেখা গেছে হাঁটুর সমস্যার জন্য দীর্ঘদিন ধরে ভুগছেন, ওষুধ খেয়েও কোনো রকম আরাম পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি নর্থ ওয়েস্টে দেখুন, অনেক সময় ঠিক কম্পাস ধরে নর্থ ওয়েস্টে যদি অনেক দিন ধরে অনেকগুলো পেরেক পুঁতে রাখেন, বা এখানে যদি অনেকটা চালের জায়গা বা চালের বস্তা বা চালের কোনো ড্রাম এখানে রেখে দেন, তাহলেও হাঁটুর সমস্যা হয়। এখান থেকে পেরেকগুলো তুলে ফেলুন, চাল সরান, দেখবেন অনেকটাই উপকার পাবেন হাঁটুর সমস্যা থেকে। এছাড়াও এখানে আপনি রেমেডি হিসাবে কি ব্যবহার করতে পারেন না, আগে রেমেডি ব্যবহার করার আগে সমস্ত রকম বাস্তু দোষ নিরাময় করতে হবে, যেভাবে বললাম সেই বিষয়গুলো এখানে সরাতে হবে, রং পাল্টাতে হবে, টয়লেট কিচেন যেভাবে আমি ব্যালেন্স করতে বললাম সেভাবে ব্যালেন্স করবেন, তারপর আপনি এখানে রেমেডি লাগাবেন। বাস্তু বাস্তুগত দোষ আছে অথচ রেমেডি লাগাচ্ছেন, তাহলে কিন্তু বিপত্তি বাড়তে পারে। তাই আগে ব্যালেন্স করুন, তারপরে রেমেডি লাগান। রেমেডি হিসাবে কি লাগাবেন না, এটি সরকারি সাপোর্টিংয়ের কোণ, তাই সরকারি কোনো প্রতীক, আইনি কোনো প্রতীক এখানে লাগাতে পারেন, যেমন অশোক স্তম্ভ লাগাতে পারেন আপনি এখানে, বা এখানে আপনি সাতটি সাদা ঘোড়া বা ছবিটা নীল, এমন সাতটি সাদা বা নীল ঘোড়া দৌড়াচ্ছে এ এমন ছবিও এখানে লাগাতে পারেন। এটি যেহেতু চন্দ্রের কোণ, তাই চাঁদ ছোট থেকে বড় হচ্ছে, পূর্ণচন্দ্র আবার বড় থেকে ছোট হচ্ছে, এই যে ছবিটা আপনারা মাঝে মাঝে বিভিন্ন জায়গায় দেখেন, এই ছবিটাও আপনারা এখানে দিতে পারেন, সেক্ষেত্রেও অনেকটাই সুবিধা হয়। করে দেখুন, অনেকটাই ভালো উপকার পাবেন এবং আমাদের সঙ্গে থাকুন। এমনই অনেক কোণ সম্পর্কে, অনেক বাস্তুদোষ সম্পর্কে, আমাদের আপনাদের জীবনের অনেক রকম সমস্যা সম্পর্কে আলোচনা হবে এবং তার প্রত্যেকটাই সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।